হুগলির আরামবাগ মহকুমা জুড়ে উৎসবের পরিবেশ। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে সাফল্যের শিখরে পৌঁছানো কৃতি ছাত্রছাত্রীদের এবার সম্বর্ধনা জানানোর জন্য নিয়ে যাওয়া হলো কলকাতায়। মহকুমা প্রশাসকের উদ্যোগে বুধের সকালে আরামবাগ মহকুমা শাসকের দপ্তরের সামনে থেকে এক বিশেষ বাসের ব্যবস্থা করা হয়। মোট তেরো জন সম্মাননা যাত্রায় যাচ্ছেন। তাদের মধ্যে মাধ্যমিক বেঙ্গল বোর্ড থেকে চারজন, উচ্চ মাধ্যমিক থেকে ছজন, সিবিএসই বোর্ডের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলিয়ে তিনজন রয়েছেন। প্রত্যেকেই নিজেরা যে কৃতি অসাধারণ ফলাফল করেছেন তা তো বলাই বাহুল্য। আরামবাগ মহকুমার নাম উজ্জ্বল করেছেন তারা এক থেকে দশের মধ্যে থেকে। যাত্রাপথে ছাত্রছাত্রীদের সঙ্গে ছিলেন শিক্ষা দপ্তরের আধিকারিক, আরামবাগ মহকুমা পুলিশের সদস্যরা, তাদের অভিভাবকরা। কৃতীদের নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে। আরামবাগের sub inspector school education Rathin Biswas এবং কৌশিক মালিকও ছিলেন। কলকাতায় পৌঁছে কৃতীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সম্মাননা পাবেন। আজ তারা থাকবেন যুবভারতী স্টেডিয়ামে। আগামীকাল মানে বৃহস্পতিবার ধনধান্য অডিটোরিয়ামে তাদের হাতে সম্বর্ধনা তুলে দেবেন স্বয়ং মুখ্যমন্ত্রী। উচ্ছ্বসিত পড়ুয়া, অভিভাবক থেকে শুরু করে প্রত্যেকেই। আরামবাগের সাব ইন্সপেক্টর রথিন বিশ্বাস এ বিষয়ে কি বলছেন, ছাত্রছাত্রী অভিভাবকরা কতটা উচ্ছ্বসিত, সবটাই তুলে ধরল নিউজ Bangla Disha.
এটা হলো আমাদের যারা উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকে র্যাঙ্ক করেছে আরামবাগ সাব ডিভিশনে, উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকে যারা টপার হয়েছে আর কি, এক থেকে দশের মধ্যে যারা আছে তাদেরকে নিয়ে আজকে যাওয়া হচ্ছে যুবভারতী স্টেডিয়ামে।
মাধ্যমিকে
তাদের রাতে থাকার ব্যবস্থা আছে এবং কালকে ধনধান্য স্টেডিয়ামে তাদেরকে মুখ্যমন্ত্রী সংবর্ধনা জানাবেন।
কতজন যাচ্ছে আরামবাগ?
আমাদের আরামবাগ সাব ডিভিশন থেকে টোটাল তেরো জন যাচ্ছে।
তারা এক থেকে দশের মধ্যে রয়েছে।
হ্যাঁ, তারা এক থেকে দশের মধ্যে আছে। এর এর মধ্যে শুধুমাত্র যে এর মধ্যে শুধুমাত্র যে আমাদের ডাব্লিউবিবিএসই বা আমাদের কাউন্সিলের তা না, আমাদের বেঙ্গল বোর্ডের যেমন আছে সিবিএসইরও আছে।
মাধ্যমিকে কতজন, উচ্চ মাধ্যমিকে কতজন?
মাধ্যমিকের আছে চারজন, উচ্চ মাধ্যমিকে ছজন এবং আমাদের সিবিএসই আছে তিনজন।
মোট তাহলে হচ্ছে এগারো জন,
না, টোটাল ছয় আর চার দশ আর তিন হচ্ছে তেরো জন।
দশ, তেরো জন যাচ্ছে। আজকে মানে কাদের উদ্যোগে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের জেলা অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে, মহকুমা এবং জেলার উদ্যোগে এবং আমাদের ডিআই অফিস, আমাদের এডিআই অফিস, সবার উদ্যোগে তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে।
আর এমনি গার্জেনরাও যাচ্ছে নাকি?
হ্যাঁ, প্রতিজন ছাত্রছাত্রীর সঙ্গে তাদের একজন করে বাবা মা মায়ের যে কোনো একজন যাচ্ছে।
কিসে করে নিয়ে যাওয়া হচ্ছে?
এই যে আমাদের দেখছেন এসি ভলভো বাস রয়েছে, এই এসি ভলভো বাস করে তারা যাবে এবং সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে তাদেরকে নিয়ে যাওয়া হবে এবং তাদের ওখানে ভালো থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তারা রাতে থাকবে, বিশ্রাম করবে এবং কালকে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা সংবর্ধনা নেবেন, তারপরে তারা আবার সুস্থভাবে বাড়ি চলে আসবে।
আপনার পরিচয় যদি বলেন।
আমার নাম Rathin Biswas, sub inspector of school secondary education, Arambagh, Hooghly.
কলকাতায় আলিপুরে যে ধনধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠানে যাচ্ছি,
কি দেওয়া হবে ওখানে?
ওখানে মুখ্যমন্ত্রী সম্বর্ধনা দেবে।
এ কি- কি আপনি কিসে পড়তেন?
আমি মাধ্যমিকে এখন ইলেভেনে পড়ছি।
মাধ্যমিকে কি হয়েছিলেন?
মাধ্যমিকে দশম হয়েছি রাজ্যের মধ্যে।
দ-
কোন স্কুল থেকে?
চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাপীঠ।
আপনার নাম?
অয়ন্তিকা সামন্ত।
বর্তমানে এই যে আজকে মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার পাবেন আজ বা কাল, তো কতটা খুশি এতে?
অনেকটাই খুশি, খুবই ভালো লাগছে।
কোনোদিন আশা করেছিলেন?
আশা করিনি, কিন্তু পেয়েছি সফলতা।
বাড়ির লোক কি বলছে?
বাড়ির লোকও খুশি খুব।
এই যে আহ, এত কিছু মানে আহ, দশম স্থান অস্ত, এর পিছনে কে আছে?
এর পেছনে বাবা মায়ের ভূমিকাটাই বেশি।
আপনার নাম?
বাবা কি করেন কি?
বাবা ব্যবসা করে।
আপনার নাম?
অয়ন্তিকা সামন্ত।
কোথায় যাচ্ছেন মেয়েকে নিয়ে?
হ্যাঁ, মেয়েকে নিয়ে যাচ্ছি। আমাদেরকে মেসেজ দেওয়া হয়েছে যে মাধ্যমিকে র্যাঙ্ক হওয়ার জন্য যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে ধনধান্য অডিটোরিয়ামে আমাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হচ্ছে। এবার সেখানে গিয়ে উনি আর যতদূর সম্ভব সম্বর্ধনা দেবেন মুখ্যমন্ত্রী। এবার কী দেবেন সেটা আমরা জানি না।
কেমন লাগছে?
এ তো ভালো লাগছে।
ভেবেছিলেন যে হঠাৎ মেয়ে মু- কে নিয়ে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে জয়েন করবেন?
না, পড়াশোনা স্টাডি করে যাচ্ছিলো। এবার ভাবা বলতে কি, সবাই চায় একটুখানি ভালো কিছু একটা করুক, তো সে তার যোগ্যতায় তার নিজের পড়াশোনার জোরে সে পেয়েছে।
মেয়ে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
মেয়ে সায়েন্স নিয়ে পড়ছে, তো আগামী দিনে নিট দেবে।
আপনার নাম?
আপনি পেশায় পেশায় কি করেন? পেশায় কি করেন?
আমি পেশায়, মূল পেশায় আমি চাষবাস করি আর কিছু কুটির শিল্পের কাজ করি বাড়িতে বসে।
তো মেয়ের এই সাফল্যে কতটা কি খুশি বা আত্মীয় স্বজনরা কি বলছে?
হ্যাঁ, মেয়ের সাফল্যে সবাই খুশি। তো আমরা আশা করিনি যে এরকম র্যাঙ্ক সে করতে পারবে, তো গতানুগতিকভাবে শেষ পর্যন্ত র্যাঙ্কার হয়েছে, তো এতে করে আমরা মোটামুটি ভালোই খুশি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নিতাই সামন্ত।
আপনার মেয়ের নাম?
অয়ন্তিকা সামন্ত।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।